এই তো ঘর পামু কোহানে।
এই যে ভাঙ্গাচুরা যা আছে আপাতত ঠিক করতেছেন, আগে ভাড়ায় থাকতেন।
ভাড়া সবসময় ভাড়া ও জায়গা, এটাও ভাড়া।
এখানেও ভাড়া কম। হ্যাঁ,
এক বিঘা এক বছরে 2000 টাকা।
2000 টাকা। চলুন এই পাশ দিয়ে উঠি, বাড়িতে উঠে দেখাই আপনাদের। এখানে একটা ঘর, এটা হচ্ছে বাড়িতে ওঠার রাস্তা। উপরে উঠলাম, উঠানেই দুটা গরু বাঁধা আছে। এ পাশে দেখেন এই যে ওনারা বসে আছে, আর এই যে ঘর। আপনারা তো নতুন বাড়ি আনছে তাই না? এই দেখেন বাড়ি কবে আনলেন এই জায়গায়? এক মাস আগে। কোন জায়গায় ছিল?
বলছে বইতে
বুট্টে। আপনাদের স্থায়ী বাড়িটা কোন জায়গায়?
সরকারি
চরকাটারি মানুষ নদীতে ভাঙার পরে বোটটা গেছেন, এখন আবার চরকাটিতে ফিরে আইছেন।
আমি মনে করেন ডিসেম্বর 1000 করে কাজে তো হয়ে যাইছি।
ও আগে ভাড়ায় থাকতেন।
ভাড়া সবসময় ভাড়া ও জায়গা, এটাও ভাড়া।
এখানেও ভাড়া কম। হ্যাঁ, এই যে কাকি কথা বলতেছে। এটা কি এক বাড়ি না দুই বাড়ি? এটা দুই বাড়ি। এই যে দেখেন, এটা হচ্ছে রান্নাঘর। এখানে আর একটা বাড়ি আছে, এখানে একটা ঘর। চরের যতই সৌন্দর্য দেখেন না কেন, চরের জীবনযাপন খুবই কষ্টকর, খুবই কষ্টকর। এই দেখেন এখানে একটা বাড়ি দেখছেন, এটা হচ্ছে চোর একটা বাড়ি। আর এখানে হচ্ছে ছাগল রাখা আছে। এখানে একটা কাকা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই ঘর কি কেবল দিতেছেন, ঠিক করতেছেন?
এই তো ঘর পামু কোহানে।
এই যে ভাঙাচুরা যা আছে আপাতত ঠিক করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের বাড়ি আগে কই ছিল? আপনার কাছে স্থায়ী ঠিকানা কোন জায়গায়? পূর্বের বাড়ি
এই তো সরকারেরই, এটা সরকারেরই বাড়ি।
চরকাটারি। তারপরে কই গেছিলেন এরপরে বাড়ি ভাঙার পরে?
এই বইটা থেকে এলাম 13 বছর, আবার কান্না থেকে এসে 8 বছর।
13 বছর। এখন আবার এই জায়গায় আইছেন,
হ্যাঁ, এই জায়গায় আসি, আবার দেশে আসি।
চরকাটারির মানুষ আবার চরকাটারি ফিরে আইছেন। এটা কি ভাড়া নাকি কিনছেন জমি জায়গায় নিজস্ব ভাড়া?
এটা ভাড়া
কত করে?
এক বিঘা এক বছরে 2000 টাকা।
2000 টাকা। দেখেন এই যে কাকা ঘর ঠিক করতেছে।
আর ওই দেশে গেছিলাম, ও দেশে
ও দেশে কিরকম ভাড়া?
কৃষিমাল 500, 600, 500, 600।
ডিসিমালে 500-600 টাকা। তাই ঠিক করতেছেন। ভিতরে কেউ আসছে নাকি জায়গায়? আপনি ভেড়া দিতেছেন যে? ও আচ্ছা ঠিক আছে। এখানে যে কাকার বাড়ি, খুবই অবস্থা খারাপ দেখেন, চরের মানুষজনের কষ্ট হয়ে যাচ্ছে। এখানে গরু বাঁধে। এই ঘর আর এই ঘর আপনার, এই দুই ঘর। আচ্ছা ঠিক আছে কাকা, আমরা আবার আসবো। হ্যাঁ, দেখেন চরের মানুষের কি কষ্টের জীবন। যাই হোক, এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।